প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব সদর্থক যুক্তিবাক্য, নঞর্থক যুক্তিবাক্য, বিশেষ যুক্তিবাক্য আর হচ্ছে সার্বিক যুক্তিবাক্য নিয়ে। তো সদর্থক যুক্তিবাক্য বলতে আমরা কি বুঝি? সদর্থক হচ্ছে স্বীকার করা, অর্থাৎ কোনো কিছু স্বীকার করা, আর নঞর্থক হচ্ছে কোনো কিছু অস্বীকার করা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় আমি লিখে দিয়েছি সদর্থক হচ্ছে হয়, নঞর্থক হচ্ছে নয়। তো সদর্থক বলতে আমরা বুঝবো স্বীকার করা এবং নঞর্থক বলতে অস্বীকার করা। তো দেখো এই জায়গায় একটি এক্সাম্পল দেওয়া রয়েছে, জলিল হয় জ্ঞানী। এই জায়গায় জলিলকে জ্ঞানী হিসাবে স্বীকার করা হচ্ছে, যেহেতু এই জায়গায় হয় দেওয়া রয়েছে তার মানে এটা হচ্ছে সদর্থক যুক্তিবাক্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর রয়েছে নঞর্থক। নঞর্থক হচ্ছে নয়। দেখো এই জায়গায় আমি লিখে দিয়েছি নঞর্থক বলতে বোঝায় নয়, মানে অস্বীকার করা। তো দেখো এক্সাম্পল রয়েছে জলিল নয় মেধাবী। এই জায়গায় জলিলকে অস্বীকার করা হচ্ছে, যেহেতু নয় দেওয়া রয়েছে তার মানে এই বাক্যটা হচ্ছে, এই সম্পূর্ণ বাক্যটি হচ্ছে নঞর্থক যুক্তিবাক্য। আশা করি তোমরা এই বাক্যটা বুঝতে পেরেছো। তো এখন আমরা দেখব সার্বিক যুক্তিবাক্য আর হচ্ছে বিশেষ যুক্তিবাক্য। তো সার্বিক বিষয়টা কি? সার্বিক বলতে বোঝাবে সকলকে। দেখো এই জায়গায় আমি লিখে দিয়েছি সার্বিক হচ্ছে সকল, বিশেষ হচ্ছে কিছু। যখন বোঝাবে সার্বিক তখন আমরা বুঝবো যে এটা হচ্ছে সকল, আর যখন বলবে যে বিশেষ তখন আমরা বুঝবো এটা হচ্ছে কিছু। তো দেখো এক্সাম্পল দেওয়া রয়েছে সকল গরু হয় চতুষ্পদী। এই জায়গায় সকল বলা হয়েছে, তার মানে এই বাক্যটি হচ্ছে সার্বিক যুক্তিবাক্য। এই বাক্য কি? সার্বিক যুক্তিবাক্য। তারপর দেখো বলছে কিছু মানুষ হয় জ্ঞানী। এই জায়গায় কিছু দেওয়া রয়েছে। আমি কি বলছিলাম তোমাদের যে কিছু হলে সেটা হবে বিশেষ যুক্তিবাক্য। যেহেতু কিছু দেওয়া রয়েছে তার মানে এটা হচ্ছে বিশেষ যুক্তিবাক্য। তো এখন আমরা দেখব সার্বিক সদর্থক এবং সার্বিক নঞর্থক। সার্বিক বলতে আমরা কি বুঝিয়েছিলাম? সার্বিক হচ্ছে সকল, সদর্থক হচ্ছে হয় মানে স্বীকার করা। সার্বিক হচ্ছে সকল, নঞর্থক মানে নয় মানে অস্বীকার করা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এই বক্সে যেগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু তোমাদের একটা সিকিউ আসবে আসবে। কি বলছি? যে এখান থেকে তোমাদের পরীক্ষায় একটা সৃজনশীল 100% কমন পাবেই পাবে। তাই তোমরা এই বিষয়গুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো। তো প্রথম বাক্য রয়েছে সার্বিক সদর্থক। সার্বিক মানে কি? সার্বিক মানে হচ্ছে সকল, সদর্থক হচ্ছে হয় মানে স্বীকার করা। সার্বিক হচ্ছে সকল, সদর্থক হচ্ছে স্বীকার করা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলা হয়েছে সকল মানুষ হয় মরণশীল। কি বলছে? যে সকল মানুষ হয় মরণশীল। এই জায়গায় সকল রয়েছে, হয় রয়েছে। সকল মানে সার্বিক, হয় মানে স্বীকার করা, অর্থাৎ সদর্থক। তার মানে এই বাক্যটি হচ্ছে সার্বিক সদর্থক যুক্তিবাক্য। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তারপর হচ্ছে সার্বিক নঞর্থক। সার্বিক মানে কি? সার্বিক মানে সকল, নঞর্থক মানে অস্বীকার করা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এই জায়গায় নয় রয়েছে, তার মানে অস্বীকার করা হয়েছে। যেহেতু অস্বীকার করা হয়েছে তাহলে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে নঞর্থক। তো এখন আমরা কিভাবে বুঝবো যে এটা হচ্ছে সার্বিক? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় বলছে যে কোনো মানুষ নয় অমর, তার মানে সকল মানুষ হচ্ছে মরণশীল। কি বলছে? এটা একটু ইনডিরেক্টলি বলা হয়েছে যে কোনো মানুষ নয় অমর, অর্থাৎ সকল মানুষ হয় মরণশীল। তো এই জায়গায় কোনোর মাধ্যমে সকলকে বোঝানো হয়েছে। যেহেতু সকল বুঝিয়েছে, সকল মানে হচ্ছে সার্বিক, তার মানে আমরা এই জায়গায় সার্বিক খুঁজে পেলাম। তাহলে এটা হচ্ছে সার্বিক আর এটা হচ্ছে নঞর্থক। তাহলে এই বাক্যটি হচ্ছে সার্বিক নঞর্থক। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপর রয়েছে কিছু ছাত্র নয় মেধাবী। তো প্রিয় শিক্ষার্থীরা, কিছু মানে কি? কিছু হচ্ছে বিশেষ, আর হয় মানে কি? হয় হচ্ছে সদর্থক মানে স্বীকার করা। তাহলে এই বাক্যটি হচ্ছে বিশেষ সদর্থক, এটা হচ্ছে বিশেষ সদর্থক। তারপর যে বাক্যটি রয়েছে সেটা হচ্ছে কিছু ছাত্র নয় মেধাবী। এই জায়গায় রয়েছে কিছু আর এই জায়গায় রয়েছে নয়। কিছু মানে বিশেষ, নয় মানে নঞর্থক মানে অস্বীকার করা। তাহলে এই বাক্যটি হচ্ছে বিশেষ নঞর্থক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক এগুলো কিন্তু বুঝলে হবে না, তোমাদেরকে এ বাক্য, ই বাক্য, আই বাক্য, ও বাক্য এগুলো মনে রাখতে হবে। তো আমি তোমাদেরকে এগুলো মনে রাখার শর্টকাট দিয়ে দিচ্ছি। তো আমরা ইংরেজিতে কি পড়েছিলাম? বাওয়েল। বাওয়েল কি? এ, ই, I, O, U, এগুলো হচ্ছে বাওয়েল। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় যেহেতু ও পর্যন্ত আছে তাই আমরা ইউ কেটে দিলাম। তাহলে কি রয়েছে? এ, ই, I, O. তো আমরা বিষয়টা এইভাবে মনে রাখার চেষ্টা করব। এ হচ্ছে সার্বিক সদর্থক যুক্তিবাক্য, তারপর হচ্ছে ই হচ্ছে সার্বিক নঞর্থক যুক্তিবাক্য, তারপর হচ্ছে বিশেষ সদর্থক, তারপর হচ্ছে বিশেষ নঞর্থক। তোমরা এইভাবে সহজে মনে রাখার চেষ্টা করবে যে এ কি, এ হচ্ছে সার্বিক সদর্থক, ই কি, ই হচ্ছে সার্বিক নঞর্থক। তারপর তোমরা এইভাবে বলবে আই কি, আই হচ্ছে বিশেষ সদর্থক, ও কি, ও হচ্ছে বিশেষ নঞর্থক। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই এখান থেকে কোন ধরনের সৃজনশীল আসতে পারে। তো দেখো এই জায়গায় দুইটা সৃজনশীল দেওয়া রয়েছে। উদ্দীপক বলা হয়েছে উদাহরণ 1, সে বই পড়ে। উদাহরণ 2 বলা হয়েছে সব ফুল হয় লাল। উদাহরণ 3 বলা হয়েছে কিছু ফুল হয় লাল। তো প্রশ্ন গ নম্বরে বলা হয়েছে উদ্দীপককে উদাহরণ 3 কোন প্রকারের যুক্তিবাক্যকে নির্দেশ করে। তো দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, উদাহরণ 3-এ কি ছিল? উদাহরণ 3-এ ছিল কিছু ফুল হয় লাল। তো কিছু বলতে আমি তোমাদের কি বলেছিলাম? কিছু বলতে আমি বুঝিয়েছিলাম বিশেষ, কিছু মানে বিশেষ। আর হয় বলতে কি বুঝিয়েছিলাম? হয় হচ্ছে সদর্থক, হয় হচ্ছে সদর্থক মানে স্বীকার করা। তাহলে এই বাক্যটি কি বলতো? এই বাক্যটা হচ্ছে বিশেষ সদর্থক। বিশেষ সদর্থক হলে কোন যুক্তিবাক্য হয়? আমরা একটু আগে দেখেছি বিশেষ সদর্থক হলে আই যুক্তিবাক্য হয়। দেখো এই জায়গায় আই যুক্তিবাক্য হচ্ছে বিশেষ সদর্থক যুক্তিবাক্য। তার মানে আমরা বুঝতে পারলাম যে উদ্দীপকের উদাহরণ 3 হচ্ছে আই যুক্তিবাক্য, যা বিশেষ সদর্থক যুক্তিবাক্যকে নির্দেশ করে। তারপর আমরা কি করব বলতো? দেখো এই জায়গায় আমি তোমাদেরকে বিশেষ সদর্থকের একটা সংজ্ঞা দিয়ে রেখেছি। তারপর আমরা কি করব বলতো? তারপর আমরা বিশেষ সদর্থকের একটা সংজ্ঞা দিব। সংজ্ঞা দেওয়ার পর একটি উদাহরণ দিব। তারপর এই যে উদাহরণ দেওয়া রয়েছে, উদ্দীপকের মধ্যে যে উদাহরণ দেওয়া রয়েছে এটার সাথে রিলেটেড করে আমরা বুঝিয়ে দিব উদাহরণ 3-এর সাথে বিশেষ সদর্থক যুক্তিবাক্যের মিল রয়েছে। এইভাবে যদি তোমরা ভালোভাবে লিখে দিতে পারো ইনশাল্লাহ এই প্রশ্নে তোমরা 3-এর মধ্যে 3ই পাবে। আর আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো, এই ক্লাসটি শেষ করার পর বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছিল, এই টাইপের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো তোমরা একবার সলভ করার চেষ্টা করিও। পাঠ্যপুস্তকের আলোকে উদাহরণ 1 এবং উদাহরণ 2 এর মধ্যে পার্থক্য বিশ্লেষণ করো। তো উদাহরণ 1 কি দেওয়া রয়েছিল? উদাহরণ 1-এ দেওয়া রয়েছিল সে বই পড়ে এবং উদাহরণ 2-এ দেওয়া রয়েছে সব ফুল হয় লাল। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা হচ্ছে বাক্য আর এটা হচ্ছে যুক্তিবাক্য। তো বলছে যে উদাহরণ 1 এবং উদাহরণ 2 এর সাথে পার্থক্য বিশ্লেষণ করো। তোমরা এইভাবে লিখবে যে উদ্দীপকে উদাহরণ 1 হচ্ছে বাক্য এবং উদাহরণ 2 হচ্ছে যুক্তিবাক্য। তারপর তোমরা বাক্যের সাথে যুক্তিবাক্যের যে পার্থক্য রয়েছে সেটা তোমরা লিখে দিবে। তো এই বিষয়টা আমি তোমাদেরকে এখনো পড়াইনি, একটু পরে আমি তোমাদেরকে পড়িয়ে দিব। তো এখান থেকে তোমাদের আরেক টাইপের প্রশ্ন আসতে পারে। রিপন তার বন্ধু সুমনকে বলল সকল শিক্ষার্থী হয় মেধাবী। কি বলছে? যে সকল শিক্ষার্থী হয় মেধাবী। আবার রিপনের কথা শুনে সুমন বলল কোনো শিক্ষার্থী নয় অমেধাবী।
সুমনের কথা শুনে রাজন বলল কিছু শিক্ষার্থী হয় মেধাবী। কি বলছে যে কিছু শিক্ষার্থী হয় মেধাবী। প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের সুমনের উক্তিটিতে যুক্তিবাক্যের পদের ব্যাপ্যতা নির্ণয় করো। সুমন কি বলছিল দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, বলছে যে কোনো শিক্ষার্থী নয় অমেধাবী, অর্থাৎ কোনোর মাধ্যমে বোঝাচ্ছে যে সকল শিক্ষার্থী নয় অমেধাবী। সকল, সকল বলতে আমরা কি বুঝি বলতো? সকল বলতে বুঝি আমরা সদর্থক। তো সকল বলতে আমরা কি বুঝি বলতো শিক্ষার্থীরা? সকল বলতে আমরা বুঝি সার্বিক। অন্যদিকে নয় বলতে আমরা কি বুঝি? নয়ার্থক। তাহলে এই বাক্যটি হচ্ছে সার্বিক নয়ার্থক যুক্তিবাক্য। এটা কি যুক্তিবাক্য? এটা হচ্ছে সার্বিক নয়ার্থক যুক্তিবাক্য। আর সার্বিক নয়ার্থক যুক্তিবাক্যকে আমরা ই যুক্তিবাক্য বলতে পারি। সার্বিক নয়ার্থক যুক্তিবাক্যকে আমরা ই যুক্তিবাক্য বলতে পারি। একটু আগে আমরা দেখেছি সার্বিক নয়ার্থক যুক্তিবাক্য হচ্ছে ই যুক্তিবাক্য। দেখো এই জায়গায় দেওয়া রয়েছে সার্বিক নয়ার্থক যুক্তিবাক্য হচ্ছে ই যুক্তিবাক্য। তাহলে আমরা আনসার এইভাবে লিখব যে উদ্দীপকের সুমনের বক্তব্যের মাধ্যমে সার্বিক নয়ার্থক অর্থাৎ ই যুক্তিবাক্যকে নির্দেশ করে। তারপর আমরা সার্বিক নয়ার্থক যুক্তিবাক্যের একটা সংজ্ঞা দিব, সংজ্ঞা দেওয়ার পর উদাহরণ দিব, তারপর আমরা উদ্দীপকের এই উদাহরণের সাথে এই বিষয়টা রিলেটেড করে দেখিয়ে দিব এবং এই বিষয় নিয়ে আমরা কয়েকটি লাইন লিখে দিব। এইভাবে যদি আমরা লিখতে পারি তাহলে এই প্রশ্নে 3-এর মধ্যে 3 পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলবো এই ক্লাসটা করার পর তোমরা একবার প্র্যাকটিস করার চেষ্টা করি। এই ক্লাসটা করার পর যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে এই বিষয়গুলো আরও সহজে বুঝতে পারবে। তারপর দেখো পরবর্তী প্রশ্ন বলা আছে উদ্দীপকের রিপন ও রাজনের উক্তিটিতে উল্লেখিত যুক্তিবাক্যের পদের ব্যাপকতার তুলনামূলক বিশ্লেষণ করো। তো কি বলছে যে রিপন ও রাজনের, রিপন কি বলছিল? রিপন বলছিল যে সকল শিক্ষার্থী হয় মেধাবী। সকল মানে কি? সার্বিক, হয় মানে হচ্ছে সদর্থক। তার মানে এই বাক্যটি হচ্ছে সার্বিক সদর্থক। সার্বিক সদর্থক যুক্তিবাক্য হচ্ছে ইয়ে যুক্তিবাক্য। দেখো আমরা একটু আগে দেখেছি যে সার্বিক সদর্থক যুক্তিবাক্য হচ্ছে ইয়ে যুক্তিবাক্য। তারপর রাজন কি বলেছিল? রাজন বলছিল যে কিছু শিক্ষার্থী হয় মেধাবী। কিছু মানে বিশেষ, হয় মানে সদর্থক। বিশেষ সদর্থক বলতে আমরা কি বুঝি বলতো? বিশেষ সদর্থক হচ্ছে আই যুক্তিবাক্য। তাহলে আমরা বলবো উদ্দীপকের রিপনের যুক্তিবাক্য হচ্ছে এ যুক্তিবাক্য, অন্যদিকে রাজনের যুক্তিবাক্য হচ্ছে আই যুক্তিবাক্য বা বিশেষ সদর্থক যুক্তিবাক্য। তারপর আমরা কি করব? এ যুক্তিবাক্যের একটা সংজ্ঞা দিব এবং উদাহরণ দিব। তারপর আমরা আই যুক্তিবাক্যের সংজ্ঞা দিব, তারপর একটা উদাহরণ দিব। এরপরে আমরা যে বিষয়টা করব, এই বিষয়গুলোর সাথে আর কি কি পার্থক্য রয়েছে সেই বিষয়টা আমরা দেখিয়ে দিব। এবারে যদি আমরা দেখিয়ে দিতে পারি ইনশাল্লাহ এই প্রশ্নে 4-এর মধ্যে 4 পাবো। এ পর্যন্ত আমি যা যা আলোচনা করেছি ইনশাল্লাহ এখান থেকে তোমরা একটা সৃজনশীল কমন পাবেই পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব পদের ব্যাপকতা। তো পদের ব্যাপকতা বলতে আসলে আমরা কি বুঝি? পদের ব্যাপকতা হচ্ছে পদের প্রসারতা। এখান থেকে কিন্তু একটা এমসিকিউ আসতে পারে। কি বলছি? যে পদের ব্যাপকতা বলতে আমরা বুঝি পদের প্রসারতাকে। তো পদের ব্যাপকতা বুঝতে হলে আমাদেরকে দুইটা বিষয় বুঝতে হবে, একটা হচ্ছে ব্যাপ্য, একটা হচ্ছে অব্যাপ্য। তোমরা শর্টকাটে মনে রাখার চেষ্টা করো, যখন সমগ্র ব্যক্তার্থ স্বীকার করবে তখন বুঝবে সেটা হচ্ছে ব্যাপ্য। কি বলছি? সমগ্র। সমগ্র বলতে বোঝায় সব বা সকল। এই জায়গায় ব্যক্তার্থ বলতে কি বোঝায় প্রিয় শিক্ষার্থীরা? ব্যক্তার্থ হচ্ছে সংখ্যার দিক। ব্যক্তার্থ হচ্ছে সংখ্যার দিক বা পরিমাণের দিক। দেখো এই জায়গায় একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, সকল মানুষ দ্বিপদ। এই জায়গায় সকল মানুষ বলা হয়েছে, যেহেতু সকল বলছে তার মানে এই বাক্যটি হচ্ছে ব্যাপ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে মানুষ পদটি হচ্ছে ব্যাপ্য, কেননা মানুষ বলতে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সকল মানুষকে বোঝানো হয়েছে। তারপর তোমাদেরকে বুঝতে হবে অব্যাপ্য। অব্যাপ্য হচ্ছে আংশিক কোনো কিছু স্বীকার করা, আংশিক বা কিছু স্বীকার করা। দেখো এই জায়গায় রয়েছে কিছু ছাত্র হয় মেধাবী, এই জায়গায় কিছু বলছে, এখানে ছাত্র পদটি দ্বারা ছাত্র সমাজের একটা অংশকে বুঝিয়েছে, সব ছাত্রকে কিন্তু বোঝায়নি, কিছু ছাত্রকে বুঝিয়েছে, তার মানে এটা অব্যাপ্য। শর্টকাটে আমি তোমাদেরকে যে বিষয়টা মনে রাখতে বলবো সেটা হচ্ছে যখন বোঝাবে সব, সেটা হচ্ছে ব্যাপ্য। কি বলছি? সব বোঝালে ব্যাপ্য, কিছু বোঝালে অব্যাপ্য। সব বোঝালে ব্যাপ্য, কিছু বোঝালে অব্যাপ্য। এই দুইটি লাইন তোমরা মাথায় রাখার চেষ্টা করো, তাহলে তোমরা খুব সহজেই ব্যাপ্য এবং অব্যাপ্য বিষয়টা বুঝতে পারবে। কি বলছি? যে সব বোঝালে ব্যাপ্য, কিছু বোঝালে অব্যাপ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, পদের ব্যাপ্যতার দুইটা নিয়ম রয়েছে। একটা হচ্ছে সার্বিক যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ ব্যাপ্য, কিন্তু বিশেষ যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ অব্যাপ্য। নঞর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ ব্যাপ্য, কিন্তু সদর্থক যুক্তিবাক্যের বিধেয় পদ অব্যাপ্য। এই বিষয়গুলো যদি তোমার কাছে কঠিন মনে হয় তাহলে আমি আরো সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা এই বক্সটা লক্ষ্য করো, দেখো এই জায়গায় যুক্তিবাক্য দেওয়া রয়েছে, এ যুক্তিবাক্য, ই যুক্তিবাক্য, আই যুক্তিবাক্য, ও যুক্তিবাক্য। তো এই যুক্তিবাক্য আমরা কি পড়ছিলাম মূলত? এই যুক্তিবাক্য হচ্ছে সার্বিক সদর্থক, এটা হচ্ছে সার্বিক সদর্থক। তারপর হচ্ছে ই যুক্তিবাক্য, ই যুক্তিবাক্য হচ্ছে সার্বিক নঞর্থক, এটা হচ্ছে বিশেষ সদর্থক, এটা হচ্ছে বিশেষ নঞর্থক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা তোমরা এভাবে মুখস্থ করার চেষ্টা করিও। মুখস্থ বলতে বুঝে বুঝে মুখস্থ করতে হবে। তোমরা এই বিষয়গুলো বুঝে বুঝে মনে রাখার চেষ্টা করিও। তোমরা এরকম মনে রাখবে যে এ হচ্ছে ব্যাপ্য অব্যাপ্য, এ বাক্যের উদ্দেশ্যপদ হচ্ছে অব্যাপ্য, বিধেয় পদ হচ্ছে অব্যাপ্য। ই বাক্যের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। আই বাক্যের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। অ বাক্যের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। এইভাবে তোমরা মনে রাখার চেষ্টা করিও যে এ হচ্ছে ব্যাপ্য অব্যাপ্য, ই হচ্ছে ব্যাপ্য অব্যাপ্য, আই হচ্ছে অব্যাপ্য অব্যাপ্য, ও হচ্ছে অব্যাপ্য ব্যাপ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়গুলো তোমরা আরো সহজে মনে রাখতে পারবে। প্রথমে তোমরা মনে রাখবে এ, তারপর তোমরা মনে রাখবে ও। এভাবে মনে রাখবে যে এ হচ্ছে ব্যাপ্য অব্যাপ্য, ও হচ্ছে অব্যাপ্য ব্যাপ্য। আর বাকিগুলা কি? বাকিগুলো হচ্ছে ব্যাপ্য ব্যাপ্য, অব্যাপ্য অব্যাপ্য। ই হচ্ছে ব্যাপ্য ব্যাপ্য, দুটাই ব্যাপ্য, আই হচ্ছে দুটাই অব্যাপ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমাদের পরীক্ষায় 100% কমন পাবেই পাবে। এখান থেকে তোমাদের পরীক্ষায় একটা সৃজনশীল আসবেই আসবে। যে কোনো বোর্ডে এখান থেকে তোমরা একটা সিকিউ কমন পাবেই পাবে। পাশাপাশি হচ্ছে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। তো চলো আমরা দেখে নিই এখান থেকে কোন টাইপের সিকিউ আসতে পারে। তো তোমাদের এই টাইপের প্রশ্ন আসতে পারে। একটা বক্স দেওয়া রয়েছে, এই জায়গায় একটা বক্স দেওয়া রয়েছে। খ নম্বর বক্স হচ্ছে ভর্তি এবং খ নম্বর বক্স হচ্ছে খালি। এই জায়গায় ক নম্বর বক্স খালি এবং ক নম্বর বক্স হচ্ছে ভর্তি। তারা ক নম্বর বক্সকে উদ্দেশ্য বলেছে এবং ক নম্বর বক্সকে বিধেয় বলেছে। বলছে যে চিত্র 2-এ কোন ধরনের যুক্তিবাক্য নির্দেশ করে ব্যাখ্যা করো। তো চিত্র 2 আমরা দেখে নেই, এই জায়গায় চিত্র 2 হচ্ছে এটা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় তারা কি বলেছে যে এই জায়গায় কি বলছে যে এই কালারের যে বক্সগুলো এটা হচ্ছে ব্যাপ্য, এই কালারের দুইটা বক্স রয়েছে, তার মানে এটা হচ্ছে ব্যাপ্য, এটা হচ্ছে ব্যাপ্য। তার মানে আমরা কি বুঝতে পারলাম, এই দুইটাই হচ্ছে ব্যাপ্য। আর যদি দুইটা ব্যাপ্য হয়, উদ্দেশ্য ব্যাপ্য হয়, বিধেয় ব্যাপ্য হয়, তাহলে কোন বাক্য হয়? একটু আগে আমরা দেখেছি, দেখো একটু আগে আমরা দেখেছিলাম যে উদ্দেশ্য ব্যাপ্য হলে এবং বিধেয় যদি ব্যাপ্য হয় তাহলে সেটা হচ্ছে ই বাক্য। উদ্দেশ্য হচ্ছে ব্যাপ্য, বিধেয় হচ্ছে ব্যাপ্য। তার মানে আমরা কি বুঝতে পারলাম? তার মানে আমরা বুঝতে পারলাম চিত্র 2 হচ্ছে ই বাক্যকে নির্দেশ করে।
চিত্র 2 ই যুক্তিবাক্যকে নির্দেশ করে। ই হচ্ছে ই যুক্তিবাক্য কি? ই যুক্তিবাক্য হচ্ছে সার্বিক নঞর্থক যুক্তিবাক্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা কি করবে, এখন ই যুক্তিবাক্যের একটা উদাহরণ দিবে, সংজ্ঞা দিবে, দেওয়ার পর এই বিষয়গুলোর সাথে তোমরা মিলিয়ে দিবে, মিলিয়ে দেওয়ার পর কয়েকটি লাইন লিখে দিবে, তাহলে এখান থেকে তোমরা 3-এর মধ্যে 3 পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী কোয়েকশনটি দেখো। পরবর্তী কোয়েকশনে বলা হয়েছে চিত্র 1 এবং চিত্র 3-এ নির্দেশিত যুক্তিবাক্যের দুটি পার্থক্য বিশ্লেষণ করো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, চিত্র 1-এ কি দেওয়া রয়েছিল? চিত্র 1-এ দেওয়া রয়েছিল ব্যাপ্য আর হচ্ছে অব্যাপ্য। এই কালারিংটা হচ্ছে ব্যাপ্য, তারা লিখে দিয়েছে যে কালারিং হচ্ছে ব্যাপ্য এবং কালিগড় যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে অব্যাপ্য। তো প্রথমটা হচ্ছে ব্যাপ্য, পরেরটা হচ্ছে অব্যাপ্য। তো আমরা দেখেছিলাম যে প্রথমটা যদি ব্যাপ্য হয়, পরেরটা যদি অব্যাপ্য হয়, তাহলে সেই বাক্যটি হচ্ছে এ যুক্তিবাক্য। তার মানে আমরা বুঝতে পারলাম চিত্র 1 হচ্ছে এ যুক্তিবাক্য। এখন আমাদেরকে বের করতে হবে চিত্র 3। চিত্র 3-এ কি দেওয়া রয়েছে বলো তো? চিত্র 3-এ দেওয়া রয়েছে অব্যাপ্য আর হচ্ছে ব্যাপ্য। কালিগড়টি হচ্ছে অব্যাপ্য এবং ভরাট করা বা কালারিং গড় হচ্ছে ব্যাপ্য। তো প্রথমে যদি অব্যাপ্য হয়, পরে যদি ব্যাপ্য হয়, তাহলে সেটাকে আমরা কি বলবো? দেখো এই জায়গায় বলছিলাম প্রথমে হচ্ছে অব্যাপ্য, পরে হচ্ছে ব্যাপ্য, এরকম থাকলে সেটা হচ্ছে অযুক্তিবাক্য। তার মানে আমরা কি বলবো যে চিত্রে 1 হচ্ছে এ যুক্তিবাক্য এবং চিত্র 3 হচ্ছে অযুক্তিবাক্য। আমরা এইভাবে বলবো যে উদ্দীপকের চিত্র 1-এ এ যুক্তিবাক্যকে নির্দেশ করে এবং চিত্র 3-এ অযুক্তিবাক্যকে নির্দেশ করে। এখন আমরা এই যুক্তিবাক্য এবং অযুক্তিবাক্য সংজ্ঞা দিব, একটা উদাহরণ দিব। এইভাবে দিয়ে প্রত্যেকটা বিষয়ের কি করব, পার্থক্য দেখিয়ে দিব। পার্থক্য দেখিয়ে দেওয়ার পর আমরা এই বিষয়ে আরো কয়েকটি লাইন লিখে দিলে ইনশাল্লাহ এখান থেকে 4-এর মধ্যে 4 পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই প্রশ্নটা খুব সহজে বুঝতে পেরেছো। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের চিত্র কিন্তু এইভাবে দেওয়া থাকতে পারে, এরকম চিত্র দেওয়া থাকবে। গ নম্বরের প্রশ্নে বলা হবে যে চিত্র 1 পদের ব্যপ্ততা অনুসারে কোন যুক্তিবাক্যকে নির্দেশ করে ব্যাখ্যা করো। তো এই জায়গায় বলছে চিত্র 1। চিত্র 1 দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে চিত্র 1। তো প্রথমে যেটা তোমরা দেখবে ভরাট করা, এটা হচ্ছে ব্যাপ্য পদ, পরেরটা হচ্ছে অব্যাপ্য। এই বিষয়গুলো কিন্তু তোমাদের লেখা থাকবে, তোমাদের পরীক্ষায় এইভাবে এই বিষয়গুলো লেখা থাকবে। তো এটা হচ্ছে ব্যাপ্য, এটা হচ্ছে অব্যাপ্য। প্রথমটা যদি ব্যাপ্য হয়, পরেরটা যদি অব্যাপ্য হয়, তাহলে সেই যুক্তিবাক্যকে আমরা কি বলবো বলতো? একটু আগে আমরা দেখেছি প্রথম পদ হচ্ছে ব্যাপ্য, পরের পদ যদি হয় অব্যাপ্য, তাহলে সেই যুক্তিবাক্য হবে এ যুক্তিবাক্য। এ যুক্তিবাক্য হচ্ছে সার্বিক সদর্থক যুক্তিবাক্য। তাহলে আমরা বলবো উদ্দীপকের চিত্র 1 পদের ব্যাপ্যতা অনুসারে এ যুক্তিবাক্যকে নির্দেশ করে। এ যুক্তিবাক্য হচ্ছে সার্বিক সদর্থক যুক্তিবাক্য। তারপর আমরা সার্বিক সদর্থক যুক্তিবাক্যের একটা উদাহরণ দিব, তার পাশাপাশি হচ্ছে উদ্দীপকের সাথে এই বিষয়গুলো এইভাবে যদি তোমরা লিখে দিতে পারো, ইনশাল্লাহ তোমরা সর্বোচ্চ মার্ক পেয়ে যাবে। পরবর্তী প্রশ্নে বলা আছে পদের যোগ্যতার ভিত্তিতে চিত্র 2 ও চিত্র 3-এর মধ্যকার পার্থক্য নির্ণয় করো। কি বলছে যে চিত্র 2 এবং চিত্র 3-এর পার্থক্য নির্ণয় করার জন্য। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে চিত্র 2। চিত্র 2 প্রত্যেকটা পদে কিন্তু ব্যাপ্য, এটা হচ্ছে ব্যাপ্য, এটা হচ্ছে ব্যাপ্য। প্রত্যেকটি পদ ব্যাপ্য হলে তাহলে সেই যুক্তিবাক্যকে আমরা কি বলবো বলতো? দেখো এই জায়গায় ই যুক্তিবাক্য হচ্ছে প্রত্যেকটা পদ হচ্ছে ব্যাপ্য, তার মানে আমরা বুঝতে পারলাম চিত্র 2 হচ্ছে ই যুক্তিবাক্য আর চিত্র 3 হচ্ছে অব্যাপ্য অব্যাপ্য। প্রত্যেকটি পদ অব্যাপ্য হলে আমরা সেই যুক্তিবাক্যকে বলবো আই যুক্তিবাক্য। তাহলে আমরা এরকম বলবো যে চিত্র 2-এ ই যুক্তিবাক্য এবং চিত্র 3-এ আই যুক্তিবাক্যকে নির্দেশ করে। তারপর প্রিয় শিক্ষার্থীরা ই যুক্তিবাক্যের উদাহরণ দিব, আই যুক্তিবাক্যের উদাহরণ দিব। উদাহরণ দিয়ে এদের মধ্যে যে পার্থক্য আছে পার্থক্যটা দেখিয়ে দিব। এইভাবে যদি তোমরা কয়েকটি লাইন লিখতে পারো তাহলে এরকম প্রশ্নে তোমরা সম্পূর্ণ মার্ক পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি এই প্রশ্নগুলো তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো পরিশেষে আমি তোমাদের আবার বলবো যে এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় 100% তোমরা একটা সিকিউ কমন পাবেই পাবে। হয়তো এইভাবে আসবে, না হয় তোমাদেরকে এইভাবে লিখতে বলা হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। তাই আমি তোমাদেরকে বলবো এই প্রশ্নগুলো পরীক্ষার আগে বারবার সলভ করে যাওয়ার চেষ্টা করো।